ও নবীর উম্মত, রহমতের নবী আমার ডাক দিয়া বলে, মারে হাযা মালাকুল মাউত, ইনি আজরাইল, দরজা খুলে দাও, ইনি আজরাইল। এবার ফাতেমা ডাক দিয়া বলে, বাবা আমার বুঝতে বাকি নাই, অল্প বয়সে আমি আমার মা হারাইলাম, আমার মায়ের দুঃখ এখনো আমার অন্তর থেকে শেষ হয় নাই, সুতরাং আজ বুঝি আজরাইল মনে হয় আপনাকে নেওয়ার জন্য আসছে, সুতরাং আমি ঘরের দরজা খুলবো না, দরজা বন্ধ করে রাখবো। নবী আমার ডাক দিয়া বলে, মা ফাতেমা দরজা খুলে দাও, ইনি এমন একজন ফেরেশতা, দুনিয়ার জমিনে কারো কাছ থেকে কোনো সময় পারমিশন চায় নাই। দুনিয়াতে কত নবী দুনিয়াতে আসছে, কারো কাছ থেকে অনুমতি চায় নাই, আমার এখানে আসার জন্য অনুমতি চাই, সুতরাং দরজা খুলে দাও। তুমি ঘরের দরজা বন্ধ করে রাখলেও তিনি ঘরের মধ্যে আসতে পারবেন। ও দুনিয়ার উম্মত, আল্লাহ বলেন, বান্দারে তুমি যেখানেই দুনিয়ার জমিনে পলায়ন করো, সিন্দুকের মধ্যে পলায়ন করো, দুনিয়ার কোনো বাতাস ঢুকতে পারে না। আল্লাহ বলেন, সেখান থেকেও যদি তুমি থাকো, আমার আজরাইল সেখান থেকে তোমার জান কবজ করবে, তুমি বাঁচতে পারবা না, দুনিয়ার জমিনে থাকতে পারবা না। ও নবীর উম্মত, এবার নবী ডাক দিয়া বলে, মারে তাড়াতাড়ি দরজা খুলে দেওয়া, আল্লাহর মেহমান কষ্ট পাবে। যখন দরজা খুলে দিল, নবী নবীকে আমার সালাম জানাইল আজরাইল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ও নবী গো, আল্লাহ দুইটা অফার দিয়েছেন, ইচ্ছা করলে আপনি কিয়ামত পর্যন্ত যদি আল্লাহর কাছে হায়াত চান, আমার মালিক আল্লাহ আপনাকে হায়াত দিতে প্রস্তুত। তবে সবচাইতে ভালো হলো আল্লাহ বলছেন আল্লাহর দিদার লাভ করলে অনেক ভালো হবে। তবে আল্লাহ চান আপনার এই দেহ মোবারকটা আল্লাহর আরশের কিনারায় থাকুক। ও নবীর উম্মত, নবী আমার বলেন, ফেরেশতা ভাই আজরাইল, আমাকে একটু চিন্তা করতে দাও, আমাকে একটু আল্লাহর দরবারে গিয়ে তুমি আমার একটা প্রশ্নের উত্তর অ্যান্সার যতক্ষণ পর্যন্ত না দিবা, আল্লাহকে বলো আমি দুনিয়ার জমিন থেকে যে কোনো মুহূর্তে যাইতে রাজি, তবে আমার গুনাহগার উম্মতের সিদ্ধান্ত কি হবে, আমার এই উম্মতের কি হবে? আমি নবী যখন দুনিয়ার জমিনে থাকবো না, আমার উম্মতের কি অবস্থা হবে, আমার এই উম্মতের দায় ভার কে নিবে, এটা আমি ভালো করে জানতে চাই। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নেক আমলের কত দাম। আজ দুনিয়াতে আসার পর আপনি আমি নেক আমল করি না, আল্লাহকে আল্লাহ বলে ডাকি না, কোরআনের কাছে যাই না, নামাজগুলো আদায় করি না। ও নবীর উম্মত, কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে জবাবদাহি করতে হবে। এরে যুবক ভাই, আজকে যুবক আল্লাহ তোমাকে বানাইছেন, যৌবনের বাহাদুরি দিয়া কত দুনিয়াতে কত কিছুই করলি, একটা বার ভাবলি না আমার একজন মালিক আছেন, তিনি আমাকে দুনিয়ার জমিনে সৃষ্টি করেছেন, তার কাছে কিয়ামতের ময়দানে দাঁড়াতে হবে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী, জান্নাতের সার্টিফিকেট হাতের মধ্যে পেয়েছেন, তারপরেও দুনিয়ার জমিনে কান্নাকাটি করতেন, কান্নাকাটি করেন। হযরতে ওমর একদিন হযরতে আবু বকর ময়দানের মধ্যে বসে বসে চোখের পানি ফালাইয়া কান্নাকাটি করে। আর একজনে ডাক দিয়ে বলেন, আবু বকর আপনি কেন কান্নাকাটি করেন, ব্যাপারটা বুঝলাম না, আপনি তো জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, তারপরও কেন কান্নাকাটি করেন? আবু বকর ডাক দিয়ে বলেন, আল্লাহর ভয়। বলে, আপনার তো কোনো ভয় নাই, কিয়ামতের ময়দানে আপনি জান্নাতি হবেন, নবী নিজেই বলছেন আপনি নবীর সাথী হবেন, নবীর এই কথার দ্বারাই বোঝা যায় আপনি জান্নাতি, এর মধ্যে কোনো সন্দেহ নাই, সুতরাং তারপরও বেশি কেন কান্নাকাটি করেন? আবু বকর বলে, একটা ঘটনায় আমি কান্নাকাটি করি। বলে, কি সেই ঘটনা? আবু বকর বলেন, কয়েকদিন আগে আমার দোকানে একজন মহিলা একটা কাপড় কেনার জন্য চলে গেল, নিজেই কাপড়টা পছন্দ করলো, দাম দিয়ে কাপড় কিনে নিয়ে গেল। তারপরের দিন আবার আমার দোকানে উপস্থিত হইয়া ডাক দিয়া বলে, আবু বকর, গতকালকে তোমার দোকান থেকে যে কাপড়টা আমি কিনে নিলাম, সুতরাং তুমি আমার টাকাটা ফেরত দিয়া দাও, তুমি আমার টাকা ফেরত দাও, তোমার কাপড়টা ফেরত নিয়ে নাও। তখন আমি ডাক দিয়া বললাম, কেন, আপনি নিজেই তো পছন্দ করে কাপড়টা কিনে নিয়েছেন, এখন কেন ফেরত দিতে চান? এবার নারী ডাক দিয়া কয়, আবু বকর, তোমার কাপড় দোকান থেকে আমার পছন্দ হয়েছে, বাড়িতে গিয়ে দেখি আর এই কাপড় আমার কাছে ভালো লাগে না, সুতরাং তুমি আমার টাকাটা ফেরত দিয়া দাও। আবু বকর বলেন, তর্ক বিতর্ক না করে আমি টাকা ফেরত দিয়া দিলাম। আমার এই জন্য তখন থেকে অন্তরের মধ্যে অনেক ভয়, না জানি কিয়ামতের ময়দানে আমার মালিক আমাকে কি করেন। এবার আবু বকর বলেন, কিয়ামতের ময়দানে আমার মালিক যদি জিজ্ঞাসা করেন, আবু বকর, আমি আল্লাহ এত সম্মানের মালিক বানাইলাম, এত নিয়ামত দানাইলাম, নিয়ামতের অধিকারী তোমাকে দান করলাম, তোমাকে আমি সম্মানের চেয়ারে প্রধানমন্ত্রী আসনে বসাইলাম, সুতরাং আমি আল্লাহর নিয়ামতের শুকর হিসেবে কি আদায় করেছো একটু জবাব দাও। আবু বকর বলেন, এমন কিছু কোনো কিছুই বলতে পারবো না, সুতরাং আমি আমার মালিক যদি জিজ্ঞাসা করেন, আবু বকর তুমি আমার জন্য কি করছো? আবু বকর বলেন, আমি আল্লাহর কাছে বলবো, মালিক আপনার ভয়ে আমি কান্নাকাটি করলাম, নামাজ আদায় করলাম, রোজাগুলো রাখলাম, রাষ্ট্রের প্রধানমন্ত্রী ছিলাম, আমার কোন দলের নেতা আমার দোহাই দিয়া আমার জনগণের ক্ষতি করতে পারে নাই, আমার এলাকায় আমার দুর্নীতির কারণে কোনো মানুষের মধ্যে ঝামেলা হয় নাই, রাষ্ট্রের সম্পদ আমি চুরি করি নাই, রাষ্ট্রের যাররা পরিমাণ ধন সম্পদ আমি আত্মসাৎ করি নাই। ও মালিক, এগুলো আমি আপনার জন্যই করলাম। এবার আবু বকর বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি ডাক দিয়া বলে, আবু বকর তুমি আমার জন্য করছো ঠিক, কিন্তু তোমার নামাজ পড়া আমার পছন্দ হয় নাই, তোমার রোজা রাখাটা আমি আল্লাহর পছন্দ হয় নাই, যাকাত দেওয়া আমি আল্লাহর পছন্দ হয় নাই, তাহাজ্জুদ নামাজ আদায় করছে গুরু আমি আল্লাহর দরবারে পছন্দ হয় নাই। আবু বকর তুমি আমার জান্নাত দিয়া দাও, তোমার আমল তুমি নিয়ে যাও। আবু বকর বলেন, তখন আমার কি উপায় হবে গো? আমি আমার মালিকের ভয়ে কান্নাকাটি করি, এই জন্য বসে বসে আমি একা একাই কান্নাকাটি করি। ও নবীর উম্মত, এরই পর্দার আড়ালের মা, ভালো করে শুনো গো আম্মা জান, আজ দুনিয়াতে আইসা মোবাইল দেখা দেখা সময়টারে নষ্ট করলি, ঝগড়া ফাসাদ করে সংসারের মধ্যে ঝামেলা করলি। এরে আম্মা জান, ভালো করে শুনো, নেক আমলগুলো করো না, নামাজগুলো আদায় করো না, রমজান মাসে রোজাগুলো গ্যাস্ট্রিকের দোহাই দিয়া রাখো না। আজকে দুনিয়ার জমিনে এসে বেপরদায় চলাফেরা করো, কিয়ামতের ময়দানে আমার মালিকের দরবারে হিসাব দিতে হবে। ওই জান্নাতের মেহমান সাহাবায়ে কেরাম, কোরআন প্রমাণ, হাদিস প্রমাণ, তারপরে আমার মালিক আল্লাহকে কি পরিমাণ ভয় করতেন, আল্লাহকে কি পরিমাণ ভয় করতেন। ওই সাহাবায়ে কেরামের আমলের তুলনায় আজ আমি হাজার হাজার লক্ষ লক্ষ গুণের একটা ভাগ আমল করতে পারি নাই। তারা জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরে আমার মালিক আল্লাহকে কেমন ভয় করতেন। আজ আপনার আমার নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, ফসিদা নাই, হালাল হারাম নাই, সুদ খাই, ঘুষ খাই, অন্যায় করে বেড়াই। সুতরাং এমন আমল নিয়ে আল্লাহর দরবারে কি জবাব দিবেন? একটু হিসাবটা মিলাইয়া দেখেন। আজ বাড়িতে যখন ঘুমাইতে যাবেন, মাথাটাকে বালিশের সাথে লাগাইয়া চিন্তা করবেন, দেখবেন বাতি যখন বন্ধ হয়ে যাবে, ঘরের মধ্যে দেখবেন অন্ধকার। আর চিন্তা করবেন, হায় রে, এমন একটা সময় আমার আসবে, অন্ধকার কবরে যখন আমাকে রাখা হবে, তখন আমার কবরটার মধ্যেও তেমন অন্ধকার থাকবে। ওই কবরে আলো নাই, বাতি নাই, সাথী নাই, কোনো কিছুর ব্যবস্থা নাই। আমার অন্ধকার কবরে আমাকে যেতে হবে। ওই কবরে আমি কি নিয়ে যাব? একটু চিন্তা করলেই মুমিন আমল করার স্পিরিট তোমার অন্তরে হবে, ফায়দা হবে। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম।
জান্নাতুল ফিরদাউসি নুজুলা। মুমিন রে, ঈমান আনার পরে নেক আমল করো, তোমার জন্য আমি আল্লাহ জান্নাত বানিয়ে রাখলাম। এবার আল্লাহর কাছে প্রশ্ন করতে হয়, মালিক, মা বাবা সন্তানের উপর রাগান্বিত হইয়া মা বাবা সন্তানকে বলে, তুই আমার সন্তান না, তোর কারণে আমার মান সম্মান ক্ষুণ্ণ হয়, নষ্ট হয়, মানুষ আমাকে অনেক বকাবকি করে, গালিগালাজ করে, সুতরাং আমার ঘর থেকে বের হয়ে যা। আল্লাহ গো, আপনি তো আপনার তৈরি করা জান্নাতে দিবেন, কিন্তু রাগান্বিত হইয়া বের বাহির করে দিবেন নাকি? আল্লাহ বলেন, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আমি আল্লাহ তোমাকে এমন জান্নাতের মধ্যে দান করলাম, দুনিয়ার মা বাবার সাথে আমি মালিকের সাথে কোনো তুলনা হয় না। এরে গোলাম, তোর জন্য যেই জান্নাতটা আমি আল্লাহ বানিয়ে রাখলাম, যখন আমি আল্লাহ তোমাকে জান্নাতের মধ্যে দিয়া দিব, কোনোদিন তোমাকে তোমার জান্নাত থেকে আর বের করা হবে না। সুবহানাল্লাহ। ও নবীর উম্মতের দল, আল্লাহ বলে ঈমান আনার পরে নেক আমল কামাই করতে থাকো, নেক আমল কামাই করতে থাকো। আজ দুনিয়াতে এসে আপনার আমার নামাজও নাই, রোজাও নাই, পর্দাও নাই, ফসিদা নাই, হালাল খায় না, সুদ খায়, ঘুষ খায় বেড়ায়। ও মুসলমান যুবক, এর নবীর উম্মতের বৃদ্ধ বাবাজি কয়দিন আর দুনিয়াতে বাঁচবা? দুনিয়াতে কিন্তু চিরকাল থাকতে পারবা না, অন্ধকার কবরের জগতে আপনাকে আমাকে যেতে হবে। সুতরাং ঈমান আমলকে পরিপূর্ণভাবে মজবুত করেই যেতে হবে। ঈমান আমলের বিকল্প কোনো রাস্তা নাই, পথ নাই। ও নবীর উম্মত, সাহাবীদের কথা বলছিলাম, এত দামি হওয়া সত্ত্বেও তারা আমার মালিক আল্লাহকে কি পরিমাণ ভয় করতেন। ও মুসলমান, যে কথাগুলো বললাম আমল করার চেষ্টা করবেন, আল্লাহ অনেক দামি বানিয়ে দিবে। বিসমিল্লাহর আমলটা সকাল সন্ধ্যায় করবেন, কিয়ামতের ময়দানে কিছু মানুষকে আল্লাহ তার কাছে নামাজ পড়া প্রিয় দেখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আগে পরে কিছু নফল নামাজ আদায় করে। ও মুসলমান, তাকে আল্লাহ কিয়ামতের ময়দানে নামাজকে কেন্দ্র করে জান্নাত দান করবেন। এই দুনিয়ার জমিনে কিছু মানুষ দুরূদ শরীফ পড়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লে, নবী আমার বলেন, একবার যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ো, তোমার আমল নামায় দশটা নেক আমার আল্লাহ লিখে দিবেন। একবার যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজ দাও, তোমার আমল নামাকে দেখে দশটা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। একবার যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজ দেন, আপনার আমার জান্নাতের মর্যাদা আল্লাহ দশ গুণ মর্যাদা জান্নাতে বৃদ্ধি করে দিবেন। ও মুসলমান, কিয়ামতের ময়দানে আল্লাহ নগদ কিছু নমুনা হাদিসের মধ্যে পয়গম্বরে আরবে কি দিয়া দেখায় দিলেন। ও নবী আমার, উম্মতের ময়দানে কথাগুলো বয়ান করে ভালো করে স্পষ্ট করে বুঝাইয়া দেন, কারণ কিয়ামতের ময়দানে আল্লাহর দোষ ধরবে এমন কোন ফাঁক আল্লাহ গ্যাপ রাখেন নাই। আল্লাহ দুনিয়ার জমিনে ইমানদারদেরকে যেই নিয়ামত দান করলেন, বেঈমানদেরকেও আল্লাহ সেই নিয়ামত দান করলেন। ইমানদার যেই নদীর মাছ খাবে, বেঈমানরাও সেই নদীর মাছ খেতে পারবে। ইমানদার যেই গাছের ফল খাবে, বেঈমানরাও সেই গাছের ফল খেতে পারবে। কারোর জন্য কোনো বাধা নাই। কারণ আল্লাহ বলেন বেঈমানরা যেন কিয়ামতের ময়দানে কথা বলতে না পারে। আল্লাহ তুমি মুসলমানদেরকে ভালোবেসে তোমার রহমতের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে বেশি বেশি নিয়ামত তাকেই দান করলাম, মুসলমানদেরকে দান করলাম। সুতরাং এই জন্য তোমাকে আমরা দুনিয়াতে মানি নাই, রব বলে স্বীকার করি নাই। এই জন্য আমরা মূর্তির পূজা করলাম, মূর্তির কদমে সেজদা দিলাম, তোমার কদমে সেজদা করি নাই। আল্লাহ বলবেন এমন যাতে কেউ না বলতে পারে, এই জন্য আমি আল্লাহ নিয়ামতগুলো সাধারণ করে দিলাম। ও নবীর উম্মত, কিয়ামতের ময়দানের একটা দৃশ্যের কথা বলি। আদম নবী স্থানে থাকবেন, আদম নবী তাকাইয়া দেখবেন দুইজন মানুষ জাহান্নামী হয়ে যাইতেছে, ফেরেশতারা শিকল লাগায়া জাহান্নামের দিকে টেনে হেসড়ে নিয়ে যাইতেছে। আদম নবী ডাক দিয়ে বলবেন, ইয়া মুহাম্মদ, আমার নবী সেখান থেকে অনেক দূরে থাকবেন, কুদরতি ভাবে আমার আল্লাহ এই আওয়াজটা আমার নবীর কানে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আমার নবী দূর থেকে ডাক দিয়ে বলবেন, আব্বা জান, বলে খুব দ্রুত আসো, তোমার দুইজন উম্মতকে জাহান্নামের দিকে নিয়ে যাইতেছে, সাফাত করে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। রহমতের নবী আমার স্থানে চলে আসবেন, আর ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা, আমি আমার গোলাম, এই আমি আমার উম্মতের জন্য দুনিয়ার জমিনে মাইর খাইলাম, দুনিয়াতে আমি ফাতেমার জন্য কান্নাকাটি করি নাই, হাসান হুসাইনের জন্য আমি কান্নাকাটি করি নাই, দুনিয়ার জমিনে আমার ফ্যামিলির জন্য আমি কোনো সময় টেনশন করি নাই, শুধুমাত্র আমার গুনাহগার উম্মতের জন্যই আমি দুনিয়াতে কান্নাকাটি করলাম। আজ যদি আমার উম্মত গুনাহগার হয়ে জাহান্নামে যায়, তাহলে আমি রসুল এই কষ্ট দুঃখ রাখবো কি করে? ফেরেশতারা ডাক দিয়া বলবে, নবী গো, আমল নামায় নেক আমল বলতে কিছুই নাই, দুনিয়ার সব অপকর্ম করেছে, সুতরাং এদের আমল নামার দিকে তাকাইয়া কোনো লাভ নাই। নবী বলবেন, আসো মিজানের পাল্লায় আসো, আমার মালিকের দরবারে আমি একটু দেখে কি করা যায়। ফেরেশতারা আমার নবীর রিকোয়েস্টে নিয়ে আসবেন। ও নবীর উম্মত, মিজানের পাল্লায় যখন মাপতে হবে আমল নামায় একেবারে তেমন একটা নাই, বদের পাল্লায় ভারী হয়ে যাবেন। তখন আমার নবী রহমতের নবী দুই হাত থেকে দুইটা তাদের নেক আমলের মধ্যে কি যেন দিয়া দিবেন। সাথা সাথী বান্দারা তাকাইয়া দেখবে আমল নামা ভারী হয়ে গেল, নেক আমলের পাল্লা শূন্য হয়ে গেল। ওরা আশ্চর্য হয়ে যাবে, আপনি কে গো? মায়ের কাছে নেক আমলের কথা বললাম, আম্মা বলল দুনিয়াতে আমার সন্তান ছিল না। আব্বার কাছে গেলাম, বাবা বলল দুনিয়াতে আমার ছেলে মেয়ে ছিল না। বিবির কাছে গেলাম, বিবি বলল দুনিয়াতে আমার স্বামী বলে কেউই ছিল না। সন্তানদের কাছে গেলাম, সন্তানরা বলল দুনিয়ার জমিনে আমাদের বাবা ছিল না, আমাদের মা ছিল না। কিয়ামতের ময়দানে সবাই সবাইকে চিনতে পারবে, কিন্তু ন্যাক আমল দিতে হবে, এই ভয়ে কেউ পরিচয় দিবে না, পরিচয়টা গোপন রাখবে। সুতরাং সবার কাছে গেলাম, ন্যাক আমল কিছু কেউই দিল না। আপনি কে আর আপনি হাতের থেকে কি দিয়া দিলেন, যার কারণে আমরা আজকে নিজেরাই বুঝতে পারলাম আমরা একটু পরে আল্লাহ তৈরি করা জান্নাতে যাওয়ার পারমিশন পাবো। রহমতের নবী আমার মুচকি হেসে দিয়া বলবেন, ওই যে আমি নবী, মদিনার নবী, কোনদিন আমি নবীকে দেখো নাই। ওলামায়ে কেরাম থেকে শুনে শুনে যখন আমার নামটা উচ্চারণ করলো মুহাম্মদ, তোমরা সাথা সাথী বললা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার উম্মত ওয়াজ মাহফিলের ময়দানে গেছো, ওখানে আমি নবীর নামে দুরূদ পড়েছো। জুমার ময়দানে ওলামায়ে কেরাম বয়ান করেছিল, বয়ানের আগে দুরূদ শরীফ পড়ে কি পড়ে না? জোরে বলেন। দুরুদের আওয়াজ দুনিয়ার জমিনে দিয়েছো, আজকে আমার আল্লাহ ফেরেশতার মাধ্যমে দুরুদের তোমার আমলগুলো, আমি নবী রওজায় ছিলাম, একজন ফেরেশতা দুনিয়ার জমিনে প্রত্যেকটা মানুষের জন্য মোতায়েন থাকে বিভিন্ন জায়গায়, কেউ যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজ দেয়, সাথে সাথে আওয়াজটা নবীর কানে পৌঁছাইয়া দিতে দেরি করে না। নবী গো, বাংলার জমিনের আব্দুল্লাহপুরের নয় নং ওয়ার্ড গ্রামের অমুকের সন্তান অমুক, অমুক বাড়ির অমুক, আপনার উপরে আজকে দশ বার দুরূদ শরীফ পড়েছে, হাদিয়া গ্রহণ করেন। নবী বলেন, হাদিয়াগুলো আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে আমার কাছে জমা রাখলো, আজ দুরুদের হাদিয়াগুলো তোমার আমল নামায় দিয়া দিলাম, যা উম্মত যা যা। দুরুদের আমল বেশি করার কারণে আজকে আমি নবী দুরুদের এই আমলগুলো তোমার নেক আমলের মধ্যে দিয়া দিলাম। বান্দাগুলো খুশি হইয়া আল্লাহর তৈরি করা জান্নাতের মধ্যে চলে যাবে।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ও নবীর উম্মত, নেক আমল করলে আল্লাহ জান্নাত দিয়া দিবেন। আজকে নেক আমলের পরিপূর্ণ সুবর্ণ সুযোগ। আমল করতে মনটা চায় না, মনটা চায় সবসময় উদাসীন থাকে। কিছু কিছু মুসল্লি দেখবেন মসজিদের আশেপাশে গল্প গুজব করে, যখন আজানটা হয় উল্টো দিকে অন্য এক জায়গায় সরে যায়, মসজিদে নামাজ পড়তে আসে না, আসে না নাই? আজান শুনে আসো যারা বিছানায়, তাদের জন্য কান্দেন নবী মদিনায়, তাদের জন্য কান্দেন নবী মদিনায়। সেই নবীর জন্য কি মায়া লাগে না? হায়রে মানুষ নামাজ কেনে পড়ো না, হায়রে যুবক মসজিদে কেন আসো না? আজান শুনে আসো যারা বিছানায়, তাদের জন্য কান্দেন নবী মদিনায়, তাদের জন্য কান্দেন নবী মদিনায়। ও নবীর উম্মত, রহমতের নবী আমার মৃত্যুর আগ মুহূর্তে আমার নবী অসুস্থ হয়ে গেলেন, গায়ের মধ্যে প্রচন্ড জ্বর, শরীরটা ব্যথা হয়ে গেল। এবার আমার নবী অসুস্থ, নবীর মেয়ে ফাতেমা পয়গম্বরে আরবির মাথার কাছে বসে আছেন। এমন সময় ঘরের দরজা বন্ধ, ঘরের দরজার মধ্যে কে যেন নক করলেন। নবী ডাক দিয়া কয়, মা ফাতেমা, দেখো বাহির থেকে কোনো আল্লাহর মেহমান আসছেনি। ফাতেমা দরজা খুলবে এর আগেই আল্লাহ হযরত মালাকুল মউত আজরাইলকে বলে, আজরাইল, দুনিয়ার সিস্টেমটা পাল্টায় দাও। তুমি যখন কোনো মানুষের জান কবজ করতে যাও, দুনিয়ার কোনো মানুষ দেখে না, কেউই দেখে না, যার জান কবজ হবে সেই মাত্র টের পায়। সুতরাং আমার নবী বলছে, ঘরের দরজায় যেন কে দাঁড়ানো আছে, আর যদি ফাতেমা দরজা খুলে তাকাইয়া দেখে কোনো মানুষ নাই, সবাই মনে মনে ভাববে নবীজি অসুস্থ, এই জন্য মুখ দিয়ে আবল তাবল কথা বলে। অথচ আমার রহমতের নবী এমন দয়ার নবী, আমার নবীর জবান দিয়ে আবল তাবল কথাগুলো বের হয় না। সুতরাং তুমি মানুষের সুরত ধইরা সেখানে দাঁড়ায় থাকো। ফাতেমা দরজা খুলে তাকাইয়া দেখে মাথা আসমানে, পা দুইটা হলো জমিনে। ফাতেমা অত্যন্ত ভয় পেয়ে গেলেন, দরজা বন্ধ করে দিলেন আর ডাক দিয়ে বলে, বাবা, এমন একটা মানুষ মক্কা মদিনায় কোনোদিন এই আরবে দেখি নাই। নবী বলেন, বাবা কেমন? কয়, পা দুইটা হলো জমিনে, মাথা হলো আসমানে, অনেক লম্বা, আমি অত্যন্ত ভয়ে পেয়ে গেলাম। ও নবীর উম্মত, রহমতের নবী আমার ডাক দিয়া বলে, মারে, হাযা মালাকুল মাউত, ইনি আজরাইল, দরজা খুলে দাও, ইনি আজরাইল। এবার ফাতেমা ডাক দিয়া বলে, বাবা, আমার বুঝতে বাকি নাই, অল্প বয়সে আমি আমার মা হারাইলাম, আমার মায়ের দুঃখ এখনো আমার অন্তর থেকে শেষ হয় নাই, সুতরাং আজ বুঝি আজরাইল মনে হয় আপনাকে নেওয়ার জন্য আসছে, সুতরাং আমি ঘরের দরজা খুলবো না, দরজা বন্ধ করে রাখবো। নবী আমার ডাক দিয়া বলে, মা ফাতেমা, দরজা খুলে দাও, ইনি এমন একজন ফেরেশতা, দুনিয়ার জমিনে কারো কাছ থেকে কোনো সময় পারমিশন চায় নাই। দুনিয়াতে কত নবী দুনিয়াতে আসছে, কারো কাছ থেকে অনুমতি চায় নাই, আমার এখানে আসার জন্য অনুমতি চাই, সুতরাং দরজা খুলে দাও। তুমি ঘরের দরজা বন্ধ করে রাখলেও তিনি ঘরের মধ্যে আসতে পারবেন। ও দুনিয়ার উম্মত, আল্লাহ বলেন, বান্দারে, তুমি যেখানেই দুনিয়ার জমিনে পলায়ন করো, সিন্দুকের মধ্যে পলায়ন করো, দুনিয়ার কোনো বাতাস ঢুকতে পারে না। আল্লাহ বলেন, সেখান থেকেও যদি তুমি থাকো, আমার আজরাইল সেখান থেকে তোমার জান কবজ করবে, তুমি বাঁচতে পারবা না, দুনিয়ার জমিনে থাকতে পারবা না। ও নবীর উম্মত, এবার নবী ডাক দিয়া বলে, মারে, তাড়াতাড়ি দরজা খুলে দেওয়া, আল্লাহর মেহমান কষ্ট পাবে। যখন দরজা খুলে দিল, নবী নবীকে আমার সালাম জানাইল আজরাইল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ও নবী গো, আল্লাহ দুইটা অফার দিয়েছেন, ইচ্ছা করলে আপনি কিয়ামত পর্যন্ত যদি আল্লাহর কাছে হায়াত চান, আমার মালিক আল্লাহ আপনাকে হায়াত দিতে প্রস্তুত। তবে সবচাইতে ভালো হলো আল্লাহ বলছেন আল্লাহর দিদার লাভ করলে অনেক ভালো হবে। তবে আল্লাহ চান আপনার এই দেহ মোবারকটা আল্লাহর আরশের কিনারায় থাকুক। ও নবীর উম্মত, নবী আমার বলেন, ফেরেশতা ভাই আজরাইল, আমাকে একটু চিন্তা করতে দাও, আমাকে একটু আল্লাহর দরবারে গিয়ে তুমি আমার একটা প্রশ্নের উত্তর অ্যান্সার যতক্ষণ পর্যন্ত না দিবা, আল্লাহকে বলো আমি দুনিয়ার জমিন থেকে যে কোনো মুহূর্তে যাইতে রাজি, তবে আমার গুনাহগার উম্মতের সিদ্ধান্ত কি হবে, আমার এই উম্মতের কি হবে? আমি নবী যখন দুনিয়ার জমিনে থাকবো না, আমার উম্মতের কি অবস্থা হবে, আমার এই উম্মতের দায় ভার কে নিবে, এটা আমি ভালো করে জানতে চাই।
তবে আল্লাহকে বলবা, আমি আমার মালিক আল্লাহর কাছে থাকলে আল্লাহ আরশ মহল্লার কাছে আমার স্থান দিবেন, তবে দুনিয়ার জমিনে আমি আমার গুনাহগার উম্মত নিয়ে থাকতে চাই। আমার এই দেহ মুবারকটা যদি আল্লাহর আরশের কিনারায় থাকে, এই জমিনে দুনিয়ার জমিনে শয়তানের ওয়াসওয়াসায় পরে আমার উম্মতরা গুনাহ করবে, গুনাহ করতে করতে এমন অবস্থা শিরক করবে, অন্যায় করবে, আল্লাহ রাগান্বিত হইয়া গজব দিয়ে আমার উম্মত গুলাকে ধ্বংস করে দেবে। সুতরাং আর যদি আমার দেহটা এই মদিনার জমিনে থাকে, আল্লাহ যদি আসমান থেকে গজব দেয়, সর্বপ্রথম আমি রহমাতুল্লিল আলামিনের দিকে নজর পড়বে। আমার দিকে নজরটা পড়লে আল্লাহ আসমান থেকে গজব দিবে না। সুবহানাল্লাহ বলেন। সুতরাং আল্লাহর আরশ মহল্লার কাছে আমি নবী থাকতে চাই না, আমি আমার গুনাহগার উম্মত নিয়েই মদিনার জমিনে থাকতে চাই। সুতরাং আল্লাহর কাছে বলো আমার উম্মতের কি অবস্থা হবে, উম্মতের জামিন কে হবে। এবার আজরাইল আল্লাহর কাছে যায় বলে, মালিক, আপনার নবী তো আপনার দিদার সাক্ষাৎ লাভ করতে রাজি, তবে নবী বলছেন ওই উম্মতের গুনাহগার উম্মতের জিম্মাদারি কে হবে? এবার আল্লাহ জানিয়ে দেয়, ও জিব্রাইল, আমার বন্ধুকে যায় বলো, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, আমার উম্মতের, আমার নবীর উম্মত যেই সমস্ত উম্মতগুলো কোরআন সুন্নাহকে পরিপূর্ণভাবে মানবে, কোরআনের উপর আমল করবে, নামাজগুলো আদায় করবে, রোজাগুলো রাখবে, নবীর তরিকে যারা দুনিয়ার জমিনে আমল করবে, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো পেরেশানি নাই, তাদের কোনো আমি আল্লাহ তাদেরকে হঠাৎ ধ্বংস করে দিব না। সুতরাং ঈমান আমল পরিপূর্ণভাবে মজবুত করার পরে সুতরাং তাদের দুনিয়াতে এবং পরকালে কোনো ভয় নাই, মৃত্যুর সময় তার কোনো ভয় নাই, অন্ধকার কবরে তার কোনো ভয় নাই, কিয়ামতের ময়দানে তার কোনো ভয় নাই। ওই গুনাহগার উম্মতগুলার জিম্মাদারে আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত আমার আখিরি জামানার পয়গম্বরের উম্মতের জিম্মাদারি আমি আল্লাহ নিজে নিয়ে নিলাম।